আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ 22শে সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, আজকে সোনালী বাচ্চাতে একবারে অফার রেট চলছে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। Fatwa agro and fisheries online জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে A grade কোয়ালিটির বাচ্চা সরবরাহ করে আসছে। আপনাদের যাদের A grade কোয়ালিটির বাচ্চা প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এবং নামাজগড় ভান্ডারী মসজিদ, বগুড়া। বন্ধুরা, আমরা যে সকল রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে 100 পিস বাচ্চা অর্ডার করতে হবে এবং পাইকারি রেটের ক্ষেত্রে মিনিমাম 500 পিস। বন্ধুরা, চলুন জেনে নেই আজকের বাচ্চার দামগুলো। নর্মাল সোনালি মাত্র 28 টাকা, সোনালি ক্লাসিক 29 টাকা, গোল্ডেন সোনালি 29 টাকা 50 পয়সা, মিশরীয় ফাউমি 35 টাকা, সরি মিশরীয় ফাউমি 34 টাকা, সাদা ফাউমি 31 টাকা, সুপার হাইব্রিড বন্ধুরা 35 টাকা, নর্মাল হাইব্রিড 31 টাকা। বন্ধুরা, কালার বার্ড বাচ্চার দাম চলছে 39 টাকা, হাইব্রিড আপনার টাইগার বাচ্চার দাম চলছে 40 টাকা, মাল্টি কালার টাইগার বাচ্চার দাম চলছে 45 টাকা। বন্ধুরা, এই ছিল সোনালি বাচ্চার দাম। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দামগুলো। খাকি ক্যাম্বেল গড় 40 টাকা, মহিলা 42 টাকা, দেশি হাঁসের বাচ্চা 55 টাকা, পিকিং স্টার 13 165 টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা 80 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা 100 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে ব্রুডিং করা যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম। ব্রুডিং করা বাচ্চার মধ্যে প্রথমে মিশরীয় ফাউমি এক মাসের বাচ্চা 120 টাকা পিস, টাইগার বাচ্চা 15 থেকে 20 দিনের বাচ্চা 115 টাকা পিস এবং তিতির মুরগির বাচ্চা 250 থেকে 300 গ্রাম ওজন, এটা পড়বে 390 টাকা জোড়া এবং টার্কি মুরগির বাচ্চা 250 থেকে 300 গ্রাম ওজন, এটা পড়বে 500 টাকা জোড়া। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনাদের খামারে কী কী মুরগি পালছেন, কোথায় থেকে কত দামে নিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, যাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি এত দূর এসেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।